বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র মাহে রমজান প্রায় শেষের পর্যায়ে, সামনে আসছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। আজকে ঈদ মোবারককে সামনে রেখে ষাট নম্বর ওয়ার্ডের বাংলাদেশ ছাত্রদল এরকম একটা বিএনপি গঠন হবে, আমাদের আগামী ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে করবে এই সোনার বাংলাদেশ হবে। আগামী ভবিষ্যতের উজ্জ্বলতার সফলতার মানুষকে উপযাপন করবে আমাদের ষাট নম্বর ওয়ার্ড বাংলাদেশ ছাত্রদল বিএনপি গঠনের মাধ্যমে সংসদীয় আসনের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নির্দেশে প্রস্তাব নিয়ত আয়োজন করা হয়েছে।
কি খবর? ভালো। ভিডিও করি।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা হইতে ষাট নম্বর ওয়ার্ডের বাংলাদেশ ছাত্রদল বিএনপি গঠন করেছে। বাংলাদেশের স্বাধীন মহা বাংলাদেশের জন্য স্তব্ধ করেছে বিএনপি জেলার সংগঠন সভার সম্পাদক। আজকে আমাদের এই দিনে জিয়ার মনে পড়ে সারা বাংলাদেশে।
কি খবর
আজকে আমরা স্বাধীনতা রাষ্ট্র কারাগার মুক্তির সংগ্রামীয় করেছেন স্বাধীন সোনার বাংলাদেশের জন্য স্তব্ধ করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আজকের আয়োজিত আজকে বাংলাদেশ ছাত্রদল বিএনপি গঠন করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তত্ত্বাবধান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আজকের এই আয়োজনের অনুষ্ঠানে সম্মানিত তো জনতা দিয়ে আজকে আমাদের নেতৃত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তত্ত্বাবধান পরিচালনা কমিটির পক্ষ থেকে নতুন বছরে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাই।
মানসুল ভাই? আমার চ্যানেলে ছাড়মু।
প্রতি বছরই মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগঠন যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম রাজীব। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগঠন সভার সম্পাদক সর্বকালীন শ্রেষ্ঠ অক্ষর স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একত্রিশ দফার কর্মশালার সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত জনতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যাত্রাবাড়ি ডেমরা কদমতলীর গ্যাস রোডের উদ্যোগে সবসময় আমরা বাংলাদেশ ছাত্রদল বিএনপি নেতা কর্মীরা ছিলাম ছিলাম এখনো আগামী ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে করবে বাংলাদেশ ছাত্রদল বিএনপি। আমরা সবাই একে উপরে কাঁধ মিলে চলার চেষ্টা মান আশা ব্যর্থতা করার জন্য ষাট নম্বর ওয়ার্ড বাংলাদেশ ছাত্রদল বিএনপি এরকম একটা বিএনপি গঠন হয়েছে, আগামীর একটি ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে পাবে ইনশাআল্লাহ। আমরা যাতে প্রতীক্ষা করে আমরা মানুষের জন্য পাশে থাকতে পারি, আখেরাত মুগ্ধ কালো আমরা চেষ্টা করব আমাদের সোনার বাংলাদেশের জন্য। আমরা স্বাধীনতা ঘোষক রাষ্ট্রমন্ত্রী জিয়াউর রহমানের বাংলাদেশের আদর্শ করে আমরা বাংলাদেশ ছাত্রদল বিএনপি গঠন করব। আগামীর ভবিষ্যতের উজ্জ্বলতা ফিরে পাক। জয় তারেক জিয়া, জয় জয় জিন্দাবাদ।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেশকে ভালোবাসুন। তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।